আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী। এ উপলক্ষে এদিন আড়ালিয়া বাজারে বাবা সাহেব আম্বেদকরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ উপস্থিত অন্যান্যরা। এদিন শ্রদ্ধাঞ্জলি অর্পণের পর স্থানীয় বিজেপি নেতাকর্মীদের নিয়ে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন সভার শুরুতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে 14ই এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এছাড়াও সংবিধান সম্পর্কে মানুষকে অবগত করার লক্ষ্যেও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন এই প্রসঙ্গ টেনে সাংসদ বলেন, বাবা সাহেব আম্বেদকর ও ওনার সংবিধানকে কংগ্রেস ও কমিউনিস্টরা যেভাবে হেয় করেছেন, তা জনগণের কাছে তুলে ধরার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কথা প্রসঙ্গে সাংসদ বলেন, স্বাধীনতার পর দীর্ঘ বছর কংগ্রেস শাসন ক্ষমতায় থাকা সত্ত্বেও বাবা সাহেব আম্বেদকরকে ওনার যোগ্য সম্মানটুকু দেয়নি। সেই সময় বাবা সাহেবকে সংসদে ঢুকতে দেওয়া হতো না। এমনকি দেশের গণতন্ত্রের পীঠস্থান হিসেবে পরিচিত সংসদে বাবা সাহেব আম্বেদকরের একটি মূর্তিও স্থাপন করার প্রয়োজনীয়তা বোধ করেনি তৎকালীন কংগ্রেস সরকার। পরবর্তীতে 1989 সালে কেন্দ্রে জনতা দলের সরকার গঠনের পর অটল বিহারী বাজপেয়ীর অনুরোধে তৎকালীন প্রধানমন্ত্রী ভিপি সিং এর নেতৃত্বে সংসদে বাবা সাহেব আম্বেদকরের মর্মর মূর্তি স্থাপনের পাশাপাশি তাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয়। কিন্তু আজ সেই কংগ্রেস ও কমিউনিস্টরা সংবিধানের অপমান নিয়ে কথা বলছেন।
তো এই কমিউনিস্টরাও বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছিল এবং আপনারা অনেকেই জানেন হয়তো যে বাবা সাহেব আম্বেদকর মানে সেন্ট্রাল বোম্বেতে একটা উপনির্বাচনে উনি প্রার্থী হয়েছিলেন। সেই সময় কমিউনিস্টের নেতা দাঙ্গে ওনার প্রার্থী ছিলেন, বিরোধী প্রার্থী ছিলেন, সে কমিউনিস্টের প্রার্থী ছিলেন এবং সেই সময় উনি উক্তি করেছিলেন যে বাবা সাহেব আম্বেদকরকে ভোট দেওয়া চলবে না, প্রয়োজনে ব্যালট পেপার ছিঁড়ে ফেলে দাও, তবুও বাবা সাহেব আম্বেদকরকে ভোট দেওয়া চলবে না। তো এইভাবে, এবং কমিউনিস্টের যে সংবিধান, তারা তো সংবিধান মানে না। আজকাল দেখছি কমিউনিস্টের নেতারা সংবিধান পকেটে নিয়ে ঘোরাঘুরি করছেন আর বলছেন সংবিধানের অপমান হচ্ছে। এই কমিউনিস্টরা তো তাদের যে উদ্দেশ্য, তাদের যে দলের সংবিধান রয়েছে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে তারা এই সংবিধানকে মানে না, তারা ক্ষমতায় আসলে এই সংবিধানকে পাল্টে তাদের যে ডিক্টেটরশিপ সেটা প্রতিস্থাপন করবে। তার উল্লেখ করা, তাদের যে বাইল রয়েছে, তাদের যে এইম রয়েছে, উদ্দেশ্য রয়েছে, তারা সেই কথাগুলি বলেছেন। তো আজকের দিনে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরকে প্রকৃত শ্রদ্ধাঞ্জলি ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর ওনার যে পাঁচটা স্থান রয়েছে, যেখানে ওনার জন্মভূমি, কর্মভূমি, শিক্ষাভূমি, সেই সমস্ত স্থানগুলিকে, পাঁচটা জায়গাকে আইডেন্টিফাই করে আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের এই স্থানগুলিকে পঞ্চতীর্থ উনি ঘোষণা করেছেন। তো এইটা এই বাবা সাহেব আম্বেদকরের প্রতি এবং আমাদের ভারতবর্ষের সংবিধানের প্রতি প্রকৃত শ্রদ্ধাঞ্জলি হবে বলে মনে করি।
এই দিনে এই আলোচনা সভায় বাবা সাহেব আম্বেদকরের সংগ্রাম নিয়ে আলোচনা করেন সাংসদ সহ উপস্থিত বক্তারা। Bureau report, RE news.